হ্যালো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আর সাপোর্টে দেখো ইউটিউব থেকে আজকে টাকা তুললাম, খুব খুশি আর খুব আনন্দ লাগছে। আজকে ইউটিউব থেকে টাকাগুলো তুললাম, কত হতে পারে অ্যামাউন্টটা আমি বলছি না, কমেন্টে জানাও কত হতে পারে। দেখো সব পাঁচশো টাকা নোট আজকেই পেলাম। এটা ইউটিউবের দু মাসের ইনকাম আমার Love Star L B channel থেকে। Love Star L B channel থেকে এই টাকাগুলো আমি সব পেলাম। দেখো মজায় মজা বন্ধুরা, কষ্টের ফল কখনো ইয়ে হয় না, পাওয়া যায়। দেখো আর ফেসবুকের টাকাটাও পাবো আমি। ফেসবুকের টাকাটা হচ্ছে পাবো কবে? আজকে উনত্রিশ তারিখ, তিরিশ তারিখের পর থেকে পেড হয়ে যাবে, মানে এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে আমি ফেসবুকের টাকাটা পেয়ে যাব। আর আজকে পেলাম আমি ইউটিউবের টাকা, এটা দু মাসের দু মাসের ইনকামের টাকা আমার ইউটিউবের। ইউটিউব আমার চ্যানেলের নাম হচ্ছে love star L B, love star L B থেকে এটা পেলাম ইউটিউব থেকে। দেখো দু মাসের ইনকাম, ষাট দিনের। মজায় মজা, টাকায় টাকা। দেখো এই টাকাগুলো নিয়ে এখন ভালো ভালো খাবার একটু বাড়িতে নিয়ে আসবো, বাজার করব। তারপর হচ্ছে একটু কোথাও একটু ঘোরার প্ল্যান করব, ভালো কোথাও ট্যুরে যাওয়ার, একটু এনজয় করতে হবে, ভালো ভালো ভিডিও ছাড়তে হবে, না হলে তো হবে না। একটু ভালো ভালো ভিডিও ছাড়তে ছাড়তে হবে। তো এই ইউটিউবের টাকায় এই ইউটিউবের টাকায় আমি হচ্ছে ট্যুরে যাব, গিয়ে একটু ভিডিও করব, একটু ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করবো, ঠিক আছে? মজায় মজা বন্ধুরা, এইরকম ইনকাম হবে, তোমরাও করতে পারবে। শুধু কাউকে কোনো ইয়ে করে না, কাউকে কোনো খারাপ কমেন্ট না করে ভালো ভালো কমেন্ট করো, সাপোর্ট করো, ভালো ভালো কন্টেন্ট তৈরি করো, অবশ্যই তোমরা পাবে। তো এখান থেকে ভিডিওটা শেষ করলাম, টাটা, বাই বাই।